আমি সে ভাইরাল মাহাবুর কাকা, আজকের মাখাবো কচু মাখা। এতদিন খাইছেন ফুলকপি মাখা, আজকের নতুন স্কিম মান কচু মাখা। এই কচু মাখায় দেব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। মান কচু আমি এখন রাইস কুকারে সেদ্ধ করব। এটি সেদ্ধ হয়ে গেছে আজকের নতুন কচু। সর্বপ্রথম আজকের এটি আবিষ্কার করলাম। ধনে পাতা, কাঁচামরিচ, এই যে এটা আমার নিজে তৈরি করা মশলা, খুব স্বাদ। হাওড়া আমার মশলা তৈরি করা। এই যে এতে তিন আইটেমের মশলা আছে, এটার ভিতরে দুই আইটেমের মশলা। এটা নিজের স্পেশাল ভাবে তৈরি করা মশলা, বিট লবণ, টেস্টি সল্ট, ঝালের গুঁড়ো।
কাকা, এই কচু মাখা এখন আপনি খেয়ে টেস্ট করবেন, যদি গালে ধরে?
ইনশাল্লাহ গাল ধরবে না।
কেন ধরবে না?
এতে বিভিন্ন আইটেমের মশলা দেওয়া, যে কোনো জিনিস মশলার দ্বারাই কোনো গাল চুলকাবে না।
আসলে আমাদের সামনে একটু খেয়ে দেখান।
বিসমিল্লাহ, সেই স্বাদ।
তো দর্শক, এই সেই মাহাবুর কাকার স্পেশাল কচু মাখা। তো আপনারা কমেন্টে অনেকজন বলছেন যে কচু মাখা খাওয়া যাবে না, তো এইখানে কিন্তু মাহাবুর কাকা সেই চ্যালেঞ্জ গ্রহণ করে নিয়ে আসে সেই কচু মাখা। কিন্তু কাকা দেখতে পারলেন যে আমাদের সামনেই কিন্তু তৈরি করলেন এবং সেটা কিন্তু কাকা খেলেন। এখন আমরা এটা খেয়ে দেখবো এবং দর্শকদের খেয়ে দেখাবো যে এই কচু মাখা কেমন স্বাদ।
এখানে কচু মাখা প্রথম খাচ্ছি। হ্যাঁ, বিশদ।
ভাই সে স্বাদ ভাই, এটা কি স্বাদ না খেলে বোঝা না কেউ।